চিংড়ি শুটকি দিয়ে পুঁই মিটুলি রান্না করলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কড়াই সাদা তেল দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি এবং কাঁচামরিচ ফালি একসঙ্গে কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর চিংড়ি শুটকিগুলো ঢেলে দিলাম। এবার চিংড়ি শুটকিগুলো পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। এরপর কিউব করে কাটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোগুলো ভাজা হয়ে গেলে একসঙ্গে কেটে রাখা পুঁই মিটুলি, আলু, বেগুন এবং পেঁয়াজ কলি ঢেলে দিলাম। সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে বেশ উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নিলাম। এরপর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। আরও 10 মিনিট রান্না করে নিতে হবে। এই ভাজি রান্না করতে কোনো প্রকার পানি ইউজ করতে হবে না, এমনিতে যে পানি বের হবে সে পানিতেই খুব ভালোভাবে রান্নাটা হয়ে যাবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। রান্নাটা এবার অলমোস্ট ডান, রেডি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার খেতে চিংড়ি শুটকি দিয়ে পুঁই মিটুলি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।